মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছইন। ফেরাউনে জানে না, মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছইন। ফেরাউনর কাছে খবর আইছে যে, "বাদশা, আপনার ঘরো যাইন আছইন হযরতে আসিয়া, এ মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছইন।" বলে, "ইতা কিতা মাতো? আমার ঘরো খানি, আমার ঘরো ঘুমানি, আমার ঘরো হাবিতা, আর মুসা আলাইহিস সালামর কলিমা পড়লে কামাইবো নি?" বলে, "জি না।" পড়িয়া কইল, "ইতা ব্যাপার কিতা, আমি তো কুনতা বুঝছি না।" আমার বুজুর্গ, ফেরাউনে হযরতে আসিয়ারে জানাইল, "গো আসিয়া, তুমি নাকি মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছো?" হযরতে আসিয়া জানাইলা, "ও ফেরাউন, আমি মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছি রে, তুমারে খোদা মানা সম্ভব অইতো নায়, আমার খোদা যাইন মুসার অইন খোদা।" সম্মানিত হাজিরিন, লম্বা ঘটনা সংক্ষেপে কইয়ার, ফেরাউনর ঘরো আরেকজন দাসী থাকতা, যে দাসীয়ে জমিনর মধ্যে গোপনে গোপনে মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছইন। ফেরাউনর কাছে খবর আইলো, "বাদশা, তুমার ঘরর মধ্যে যে দাসী আছে, এই মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছইন, তুমার জমিনর মধ্যে খোদা মানইন না।" ফেরাউনে তলব করলো, আনো। আনার পরে জিজ্ঞাসা করলো, "মহিলা, তুমি নাকি মুসা আলাইহিস সালামর কলিমা পড়িলাইছো?" বলে, "হ্যাঁ।" বলে, "আমার অর্ডার অইলো, এখন মুসা আলাইহিস সালামর কলিমা ছাড়িয়া দেও, আমার জমিনর মধ্যে তুমি খোদা মানতে লাগবে।" ইমানদার জজবাওয়ালা মহিলা, মহিলায় জানাইলা, "ও নাফরমান, তুমারে খোদা মানিয়ার না, আমার আল্লাহ রব্বুল আলামিন আছইন, আমার আল্লাহ তুমার আল্লাহ তুমি মানতে লাগবে। আমার আল্লাহ, যে আল্লায় আমারে পয়দা করছে, ই আল্লায় তুমারেও পয়দা করছে। এখন দেখলো তো মূল পুঞ্জিত ধরিলাইছে, আমার ঘরো থাকিয়া যদি আমারে মানে না, তে তো মারাইতে লাগবো না নি, মাতইন না। আমার বুজুর্গান, সেই মহিলার দুইজন সন্তান, দুইজন সন্তান দ্বীন ইসলামর জন্য সেই মহিলায় 10 সন্তানরে জমিনর মধ্যে কোরবানি দিলাইছইন। ফেরাউনে জানাইল, মহিলা, যদি আমারে মানো না, তাহলে তোমার চক্ষুর সামনে তোমার দো বাচ্চারে আমি জমিনো মারি লাইমু। মনো অইলো যে আমি যদি ওলা ভয় দেখাই, তে সন্তানর মায়া ই মহিলায় মুসা আলাইহিস সালামর কলিমা ত্যাগ করি লাইবো, আর আমারে খোদা মানি লাইবো। কও না, নাউযুবিল্লাহি মিন যালিক। আমার বুজুর্গান, ফেরাউনে জুলুম অত্যাচার আরম্ভ করে মহিলারে। মহিলার সামনে দুইজন বাচ্চা, মাসুম বেগুনা বাচ্চা, এই দো বাচ্চারে জমিনো ফেরাউনে মারিলায়। মার কুল তনে আনা অয়, ডেগ চুলার উপরে বওয়াইছে, আর তেল আপনার ঢালিছে গরমর, আর ডেগর ধারো আইয়া কইল, "ও মহিলা, যদি আমারে খোদা মানিলাও, তোমার দো বাচ্চারে আমি জমিনো রেহাই দিমু, তোমারেও রেহাই দিমু।" কিন্তু মহিলায় কইলা, "রে নাফরমান, আমার দো বাচ্চারে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি দিলাইমু, কিন্তু তোরে জমিনো খোদা মানা সম্ভব না।" কিলা ইমান মজবুত আছলো, মাতো না? আমরার ওলা ইমান মজবুত, বেজাগাত পড়লে নাম কইব। মাতো না? হ্যাঁ? ইলা আছইন না নি? নাম বদলিলা। ওলা দুর্বল ইমান লইয়া আমরা চলিয়ার, চলিয়ার না নি? জাগা বুঝিয়া, সময় বুঝিয়া নাম পরিবর্তন করি লিতে পারো। সেই মহিলায় কইছইন যে, আমার দুই বাচ্চা কিতা, যদি আমার 100 বাচ্চা অইতা, তে আমি দিতে রাজি, বাধ্য, কিন্তু আমি মুসা আলাইহিস সালামর কলিমা ছাড়বো না। কও না সুবহানাল্লাহ। কিলা জজবাওয়ালা। আমার বুজুর্গান, সেই মহিলার কোলো দুধর শিশু, আরেকজন সামান্য বড়, মার কুলো তনে টান মারিয়া লয়। মায় দেরি করইন না, কুল তনে দিয়া দেইন, কইন নাফরমান, আমার জাদুমণিরে জমিনর মধ্যে মারবে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি মুসা আলাইহিস সালামর কলিমা জমিনো কোনো সময় ছাড়বো না। কোনো মায় জমিনো সন্তান সামনে বেমার পড়লে মায় জমিনো কান্দইন, কান্দইন না নি? সন্তান বেমার পড়ার পরে মায় জমিনো জোর জোরে চকুর জল ছাড়ইন, বাবায় জমিনো কান্দইন, নমাজ পড়িয়া হাত তুলিয়া দোয়া করইন, রে বা মাওলা, তোমার দরবার দোয়া করিয়ার, আমার জাদুর বেমার খান আপনে মওলায় শিফা করিয়া দেন।
এমনে জমিনো মানষে কান্দইন না, কয়েকটা কারণে জমিনর মধ্যে মানষে কান্দইন। এক নম্বর অইলো, মানুষ যদি জমিনর মধ্যে বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিনর কোনো ঔষধে কামায় না, বন্দার বেমার কমে না, ই বন্দায় বিছনার মধ্যে ঘুমাইবা, ঘুম লাগতো নায়, মনে মনে তওবা করইন, আল্লাহর দরবারো দোয়া করইন, রে বা মওলা, আমার বেমার আপনে মওলায় কমাই দেও। আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার সন্তানাদির হায়াত আপনে বাড়াই দেও। মায়ে জমিনো দোয়া করইন, বাবায় জমিনর মধ্যে দোয়া করইন, সন্তান বেমার পড়িয়া বিদেশর জমিনো যখন টেলিফোন করিয়া কয়, "মা গো, আমার জন্য দোয়া করিও, আমি তোমার জাদু জমিনর মধ্যে বেমার।" মায়ে রাত্রে ঘুম তনে উঠিয়া ওযু করিয়া তাহাজ্জুদর নামাজ পড়িয়া হাত তুলিয়া দোয়া করইন, রে বা মৌলা, আইজ আমার জাদু বেঙ্গালুরুর জমিনো, আমার জাদু নাগাল্যান্ডর জমিনো, মিজোরামর চাম্পার জমিনো, আমার জাদু বড় সমস্যায়, আমি মায়ে দোয়া করিয়ার, আমার জাদুমণিরে আপনে মৌলায় হেফাজত করিলাও। বাবায় জমিনো দোয়া করইন, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার জাদুমণিরে আপনে মৌলায় সেই বিপদ তনে বাঁচাইলাও। ভাইরে, মা বাবায় যে দোয়া করইন, সেই দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। মা বাবা যদি বয়স অই যায়, বৃদ্ধ অই যায়, বয়স অই যায়, এর বাদেও যে দোয়া করইন, আল্লায় মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। ফেরাউনে অর্ডার করলো, যাও, এই মহিলার উরতনে, উরতনে যে বাচ্চা, দুধর শিশু, দুধর শিশুরে টান মারি মার সামনে তনে আনো, টান মারিয়া উরতনে লইয়া যায়। মায়ে যখন জাদুরে দেয়, মায়ে জাদুরে চুমা খাইন আর ফরমাইন, "জাদুমণি যাও, আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। ও জাদুমণি, আমি মা হকর উপরে জমিনো আছি রে, তোমারে হকর উপরে ছাড়িলাম, আল্লাহর জন্নত পাইবায়, জমিনো ভয় করিও না।"
মার সামনে এই দুধর বাচ্চারে, শিশুরে আনিয়া তেলর ডেগর মধ্যে ফালায়। এরপরে জানানি অইল, মহিলারে, তোমার সামনে তোমার বাচ্চারে জ্বালাইয়া মারা অইল, এখনো তোমার সময় আছে, তুমি ফেরাউনরে মানিলাও। এই মহিলায় জানাইলা, না, আমি জমিনো কোনো সময় নাফরমানরে মানবো না। আরেকজন বাচ্চা লই, আরেকজন সন্তান আনিয়া তেলর ডেগর মধ্যে জ্বালাইয়া মারা হয়, এই মহিলারেও মারা হয়। এইভাবে হযরতে আসিয়ারে জুলুম অত্যাচার আরম্ভ করলো। ফেরাউনে জানাইল, যাও, লস্কর বাহিনীরে জানাইল, যাও রে, আমার আসিয়ারে এমন ধরনের জুলুম অত্যাচার করো, যে জুলুম অত্যাচারের কারণে আসিয়ায় আমার জমিনো কথা মানি লাইব, নাউজুবিল্লাহ। হযরতে আসিয়া এমন একজন মহিলা ছিলা, হযরতে আসিয়া এমন একজন মহিলা, নবীজি যখন রজবর 27 তারিখ মেরাজের মধ্যে যায়, যাওয়ার সময় আল্লাহর হাবিবর নাক মুবারক একটা সুঘ্রাণ আইছে। নবীজি জিজ্ঞাসা করে, ও ভাই, ও ভাই জিব্রাইল, আমার নাকের মধ্যে একটা সুঘ্রাণ আমি পাইলাম, কোনটা? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে সুঘ্রাণ পাইছো, ফেরাউনর বিবি আসিয়ার কবর তনে আল্লায় জন্নতি সুঘ্রাণ বার করছইন। সুবহানাল্লাহ। হযরতে আসিয়ারে হাজার হাজার মানুষের সামনে আনা হইল, শরীর তনে কাপড় সরানি হইল, উলঙ্গ করিয়া জমিনের মধ্যে পারানি হয়, বল্লম দিয়া আঘাত করা হয়। হযরতে আসিয়ায় ফরমাইন, মারিলাও রে, আমারে যত মারো না কেন, আমি মুসা নবীর কলিমা জমিনো ছাড়িতাম নায়। কিতাবের মধ্যে ঘটনা নয়। হযরতে আসিয়ারে যখন ফেরাউনে অর্ডার করলো, আসিয়ার শরীর তনে চাকু দিয়া তুমি তাইন ছালটা সরাইলাও, খাল সরাইলাও। অউ সময় হযরতে আসিয়ায় আল্লাহর দরবারো নিবেদন করইন, রে মাওলা, হায় আল্লাহ, একমাত্র তোমারে মানার কারণে, তোমার নবী মুসা কলিমুল্লাহরে মানার কারণে আমারে এত জুলুম অত্যাচার করের রে দয়াল আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার, আমারে আমার জন্নত খান একটা বার দেখাইলাও। হযরতে আসিয়া যেমনে আল্লাহর দরবারো ফরিয়াদ আরম্ভ করছে, আল্লাহ রাব্বুল আলামিনে হযরতে আসিয়ারে আল্লাহ জন্নত দেখাইছইন। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে হকর উপরে চলিয়া যাও, তোমার লাভ হইব। বন্দা, নাহক হিসাবে জমিনো চলিও না, হকর উপরে চলিয়া যাইবায়, আল্লায় দুনিয়া আখেরাতর মধ্যে আল্লায় তোমারে সাহায্য করিলাইবা। আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে আমরা আছি, একদিন আমরা বিদায় নিমু, মরা লাগবো না নি? মরা লাগবো, মরা লাগবো। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতর ক্ষেতের জায়গা। এই দুনিয়া আখিরাতর ক্ষেতর জায়গা। আমরা ইলা বহু ভাইয়াইন আছি, মউতরে ইয়াদ করি না, মউতরে ডরাই না, ডরাই নি? মাতইন না? বিলকুল না। তুলা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহরে ডরায়, এই বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনাহ করে না। বন্দায় আল্লাহরে ডরায়, আল্লাহরে ডরানির কারণে বন্দায় জমিনো গুনার কাম করে না। বন্দায় পরর হকরে মারিয়া খাইতো নায়, বন্দায় মরণর ডর ডরাইব, বন্দার কবরর কথা মনের মধ্যে আইব। আমার বুজুর্গ, কবরর আযাব সত্য না নি? মাতইন না? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মানুষর কবরর মধ্যে আযাবটা হয় সত্য নি? আল্লাহর হাবিবে ফরমাইন, ও আয়েশা, গুনাহগার মানুষর কবরো আল্লায় আযাব দেইন, ইটা হইল সত্য। কবর দেখলে আমরা ডরাইতাম, কবর দেখিয়া ডরাই নি সাব অকল, জি? মাতইন না? কবর দেখিয়া মানষে, কিছু মানষে ডরায়, আমি আমার কথা কইয়ার, আমিও ডরাই, কিন্তু বহু জোয়ান অকল আছইন, কবরস্থানর ধারো আপনার খেলা খেলাইন, কোনো ভয় নাই। যেমনে ফুটবলর শট খেছিলা বাবাই, কবরো গিয়া কবরস্থানো পড়ে না নি, মাততো না? লাড্ডু ইয়া গিয়া আনে, এখান যেমন বাড়ির উঠান। লা তুজিল মাইয়িত, কবরর উপরে দি ডেইয়া যাইতায় না, এই সময় ডে আর আছে, হুতিয়া দৌড়া। বুঝাইছেন? খেয়াল করা লাগবে। কবর, এই কবরস্থানো হাজার হাজার মানুষ অন্ধকার কবরো আছে না, শুনলেন? কবরস্থানো আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচাইতে ধনী।
যে ব্যক্তি আছলা, এনর নাম অইলো হযরতে উসমান। এনর নাম অইলো হযরতে উসমান। এমন এক সময় দ্বীন ইসলামর জন্য সমস্ত বিসর্জন করিলাইছইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর সাহাবী, নবীজির দুইজন মেয়ে হযরতে উসমান গনির লগে বিবাহ দিছলা। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, জিন্নুরাইন, দুই নূরের মালিক, এইন অইলা আমার দামান হযরতে উসমান। হযরতে উসমান নবীজির দামান নানি? আর খুলাফায়ে রাশিদিন, খলিফাতুল মুসলিমিন, 3 নম্বর খলিফা যাইন, এনর নাম হযরতে উসমান। প্রথম খলিফা যাইন, এনর নাম অইলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর যাইন, এনর নাম অইলো হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর যাইন, এনর নাম অইলো জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 4 নম্বর খলিফা যাইন শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চা খাইলা, কর তোরা দুরূদ শরীফ পড়ো। আল্লাহর জাতে নেকির দরজা বন্ধ করে না। নাম্বার 1 অইলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কিলা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একজন সাহাবী, এনর নাম অইলো হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী ফরমাইন, عن سعد بن عبادة قال: يا رسول الله، إن أم سعد ماتت، فأي الصدقة أفضل؟ قال: الماء. فحفر بئرا وقال: هذه لأم سعد. সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননী দুনিয়া তনে বিদায় নিছে। ওগো আল্লাহর নবী, আমার মা ই জমিনো নাই। আল্লাহর হাবিবর সাহাবী সাদ ইবনে উবাদায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়ার জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছে। قال: يا رسول الله، إن أم سعد ماتت। আমার মা দুনিয়ার জমিনো নাই, আমার মা দুনিয়া তনে বিদায় নিছে। فأي الصدقة يا رسول الله؟ আমার মা জমিনো নাই, আমার মার নামে জমিনো আমি সদকা করতাম, কোন সদকা সবচাইতে উত্তম সদকা? আরে যুবক ভাইয়াইন, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা নাই। হযরতে সাদ ইবনে উবাদায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননী জমিনো নাই, আমার মার নামে জমিনর মধ্যে আমি সদকা করতাম। ওগো আল্লাহর নবী, কোন সদকা করলে সবচাইতে উত্তম অইব? আল্লাহর নবী ফরমাইল, ও সাদ রে, তুমি যাও, একটা কুয়া কুদিয়া তো, রাস্তার কিনারার মধ্যে একটা কুয়া কুদিলাও। ও সাদ ইবনে উবাদা, আমি নবীজি কইয়ার, তুমি রাস্তার ধারো। মাশাআল্লাহ। ও সাদ ইবনে উবাদা, আমি নবীজি কইয়ার, তুমি রাস্তার কিনারের মধ্যে একটা কুয়া কুদিয়া দাও। রাস্তার কিনারে কুয়া আছে না নি? সাহাবী রে, তুমি যখন কুয়া কুদিয়া থইবায়, পরদেশি মানুষ রাস্তা বায় চলাফেরা করিয়া যাইবা, এই কুয়ার জল মানুষে পান করবা, মানুষে শান্তি পাইবা, আরাম পাইবা, মানুষে দোয়া করবা। এই যে সওয়াব অইব, আল্লায় তোমার মার কবরো আল্লায় হাদিয়াতান পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর কথা মতো রাস্তার কিনারার মধ্যে একটা কুয়া আপনার কুদিয়া তৈয়ার অয়। এই কুয়ার মধ্যে নাম লেখইন লি উম্মি সাদ। এই কুয়া অইল সাদর মার নামে। সাদর মার নামে কুয়া। সাদে নবীজির কাছে নিবেদন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি কুয়া কুদিয়া রাখলাম, পরদেশি মানুষ চলাফেরা করবা, মানুষে খাইবা। নবীজি ফরমাইন, সাদ রে, মানুষে খাইবা, জন্তু জানোয়ারেও খাওয়াইবা, ইতা সারার সওয়াব আল্লায় তোমার মার কবরর মধ্যে পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। ওটার নাম অইল ইসালে সওয়াব মাহফিল। আমি বানাইয়া কইয়ার না, আমার গাড়ির কিতাব আছে, ও আমি পিডিএফ আমার কিতাব আছে, কিতাব তনে আলোচনা করিয়ার, এমনি আমি আলোচনা করি না। ইসালে সওয়াব মা বাবার জন্য করিও, মা বাবার জন্য ইসালে সওয়াব মাহফিল করিও, তোমার মা বাবার কবরো আল্লায় সওয়াবর মশলা নিয়া পৌঁছাই দিবা। আর এতিমরে খাওয়াইও, মিসকিনরে খাওয়াইও, গরিব মানুষরে আনিয়া দাওয়াত দিয়া খাওয়াইও। এই যে ইসালে সওয়াব আইজ আমার শাহিদ ভাই তারা করতরা, এই কিতাবের মধ্যে আছে, আপনে শিন্নি বানাইয়া মানুষরে বন্টন করিয়া দেও, মানুষে শিন্নি খাইবা, তোমার মুর্দেগানর কবরো আল্লায় ইতা সারা সওয়াব আল্লায় পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। বাবায় কবর তনে কইবা, "দাদু রে, আমি বাবা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাইলাম। আইজ এলাকার মানুষ আমার আত্মীয় স্বজনরে দাওয়াত খাওয়াইলায়, এলাকার এতিম মিসকিন গরিব মানুষরে দাওয়াত খাওয়াইলায়, তোমার বাবার রুহটা খুশ অইবো।" আল্লাহর হাবিবে ফরমায়, ও আমার উম্মত অকল, তোমার বাবা যদি জমিন তনে মারা যায়, তোমার বাবার বন্ধু যারা আছে, এরার জমিনো সম্মান করিও, এটা তোমার হকর মধ্যে একটা হক। সুবহানাল্লাহ। তোমার বাবা যাদের সঙ্গে জমিনো চলাফেরা করছইন, বাবার সমতুল্য জমিনো সম্মান করিও। তোমার বাবা যদি মারা যায়, মারা যাওয়ার পরে তাদের আনিয়া তুমি দাওয়াত খাওয়াইও, তাদের জমিনো সম্মান করিও। তোমার বাবার রূহ পাক, তোমার বাবার রূহ তোমার উপরে খুশ অইবো। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াইন, সময় শেষ অই যার রে ভাইয়াইন, আর এক দুইটা মাত আপনারার সামনে আমি মাতিতাম, কারণ জমিনের মধ্যে সময় কত অইয়া যার যার নানি, কে কোন সময় মারা যাইব কোনো মানুষে জানে না। আল্লাহর হাবিবর সাহাবী জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা বায় হাঁটিয়া যাইতা, যাওয়ার সময় যখন কবর দেখতা, কবর দেখার লগে লগে হযরতে উসমান গনি জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম একদিন রওনা দিছইন, উটনি লইয়া নবীজি রওনা দিছইন। অউ সময় দেখইন উটনিটায় খালি কম্পন করে, উটনিটায় খালি কম্পন করে, জলজলা দেয়, ডরাই যায়। মানুষ আশ্চর্য অই গেছে, ব্যাপার কি? আল্লাহর হাবিবে ফরমাইন, জানো না রে, এলাকার মধ্যে কবরস্থান আছে, কবরস্থানো মুর্দার আযাব অর, এর কারণে আমার উটনিয়ে মুর্দার আযাব শুনিয়া জমিনো ডরাই যায়।
কবরর আযাব অইলো সত্য। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে জন্নতর সার্টিফিকেট দিছইন। 3 নম্বর যাইন, এনর নাম অইলো হযরত উসমান। আল্লাহর হাবিবে ফরমাইন, জিন্নুরাইন, আমার নবীয়ে ফরমাইন, আমি নবীজিয়ে দুইটা নূর আমার উসমানরে দান করলাম। এই নূর দিয়া মুরাদ অইলো আল্লাহর নবীর দুইজন মেয়ে হযরত উসমান গনির লগে নবীজিয়ে বিবাহ দিছইন। দুই নূরের মালিক নানি? আরবের মধ্যে সবচাইতে ধনী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা বায় হাঁটিয়া যাইতা, যাইতে সময় যখন কোনো কবরস্থান দেখতা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে যখন কবর দেখতা, কবর দেখার লগে লগে হযরত উসমান গনি কবর বায় চাইতা, আর জমিনো ঝরঝরাইয়া নয়নের জল ছাড়িতা। উসমান গনিয়ে জমিনো কান্দিতা। কিতাবর মধ্যে প্রমাণ আছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনো কান্দিতা। চকুর পানি হযরত উসমান গনির দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবায়ে কেরামে জানাইতা, "ও উসমান, ও উসমান, তুমি জমিনের মধ্যে কবর দেখিয়া কোন কারণে কান্দো? আল্লাহর নবী জমিনের মধ্যে তোমারে জন্নতর সার্টিফিকেট দিলাইছইন। ও উসমান, এরপরে জমিনো কবর দেখিয়া কোন কারণে কান্দো?" হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও ভাইয়াইন রে, নবীজি আমারে জমিনের মধ্যে জন্নতর সার্টিফিকেট দিছইন, শুকরিয়া আদায় করিয়ার, আমার সুসংবাদ। কিন্তু আমি উসমানে জমিনের মধ্যে কবর দেখিয়া অউ কারণে কান্দি। আমার নবী কইছইন, আখেরাতর প্রথম গেইট অইলো কবর, আখেরাতর প্রথম গেইট অইলো কবর। এই গেইটো যদি বন্দায় পাস করিলায়, আশা আছে পরবর্তী গেইটো বন্দায় পাস করব। আর এই গেইটো যদি বন্দায় পাস করে না, তাহলে আশা নাই পরবর্তী গেইটো বন্দায় পাস করা সম্ভব নায়। এর কারণে আমি উসমানে জমিনো কবর দেখিয়া জমিনো কান্দিতেছি।
মাত বুঝা গেছে নি? উসমান গনি বেহেশতর টিকিট প্রাপ্ত সাহাবী, এইনু কবর দেখিয়া জমিনো কান্দইন। আচ্ছা, আছে, হোক, 6 মিনিট আছে। যাউক আগে দেখি তা হোক। উসমান গনিয়ে কবর দেখিয়া কান্দিতা কিতা লাগি যে নবীজি কইছইন, আখেরাতর প্রথম গেইট অইলো কবর। এই গেইটো যদি বন্দায় পাস করিলায়, আশা আছে পরবর্তী গেইটো বন্দায় পাস করবো। আর এই গেইটো যদি বন্দায় পাস করে না, তাহলে আশা নাই পরবর্তী গেইটো বন্দায় পাস করা সম্ভব নায়। এর জন্য আমার জোয়ান ভাইয়াইন, এই জমিনের মধ্যে আমরা নেক আমল দিয়া মালামাল করতাম, জমিনো নেক আমল করতাম, গুনার কাম আমরা জমিনো করতাম না। যে জোয়ানে যৌবনের সময় গুনার কাম তনে দূরে সরিয়া আল্লাহর ডর এবং ভয়ে তার অন্তর জাগা দিলায়, আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনের মধ্যে আল্লাহর কুদরতর কদম সইজদা করে, আল্লাহর বন্দার দিল মসজিদর লগে কানেকশন থাকে। এই বন্দা যখন মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, নবীজি ফরমায়, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো সাত ধরনের মানষরে আল্লায় আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। কয় গুরু? কয় গুরু? সাত। সাত ধরনের মানষরে আল্লায় কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। নাম্বার 1 অইলো আল ইমামুল আদিল, ন্যায় বিচারক, সত্যবাদী বাদশা যাইন অইবা, হক বিচারি যাইন অইবা, আল্লায় কিয়ামতর ময়দানো, থুড়া দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।